হচ্ছে টায়ার শাখা, কাটা হাতিমুখ শাখা। আর এটা হচ্ছে, এটাও কিন্তু ওই শ্রীলঙ্কা থেকেই আসে। আর রয়েছে সেটা কিন্তু পুরো মিনাকারির কাজের মধ্যে রয়েছে। প্রচুর ডিজাইন আছে। দুশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এইটা পাচ্ছ। ডিজাইনটা কিন্তু মন ছুঁয়ে গেছে, ভীষণ সুন্দর, ইউনিক দেখতে।
এইটা এক বালা, দুটোই কিন্তু গোলাপ বালা, বলরাম।
হুম, মুখও রয়েছে, সরি। আর তার সাথে এর কাজটাও এত সুন্দর, একটা ইউনিক।
এই দেখ,
এটা কিন্তু পৌলমী হাতেও পরে রয়েছে না এই সেম জিনিসটা, চুড়িটা।
হ্যাঁ
আর আমার না প্রথমে ঢুকেই একটা ডিজাইন খুব পছন্দ হয়েছিল। এইটা দেখো, এটা হচ্ছে মানে আজকে আমি এসেছি কলকাতার গড়িয়াহাটে নিলিস জুয়েলারি কালেকশন শপে। তো ও হচ্ছে আমাদের পরিবারের একজন সদস্য। ওর পরপর এখানে দুখানা শপ আছে। একটা হচ্ছে ট্র্যাডিশনাল মানে জুয়েলারি কালেকশন রয়েছে, আর তার আর একটা পাশে হচ্ছে আর একটা শপ যেখানে শুধুমাত্র পার্টি ওয়্যার কালেকশন রয়েছে। তো আমি আজকে এলাম দোকানে এসে তোমাদের কিছু ট্র্যাডিশনালও দেখাবো, কিছু পার্টি ওয়্যার কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। আর বাইরে থেকে দোকানটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন তো এই জুয়েলারিগুলো যেগুলো তোমরা দেখো বা সবাই এখন পরে, সেগুলো এখন ভীষণভাবে ট্রেন্ডি। আর স্পেশালি এখন যেটা হয়ে গেছে, সোনা গয়না আমরা বাড়িতে রাখতেও ভয় পাই, আর আমরা সেরকমভাবে পরিও না রাস্তাঘাটে, it's not safe. আর যেটা করি সেটা হচ্ছে এখন এগুলো একদম মানে সোনার মতন, সোনার মতো নয়, এগুলো তো মেনলি যে জিনিস দিয়ে তৈরি হয় সেটা কিন্তু ওই ভালো বলতে পারবে, আমার থেকে ও ভালো বলতে পারবে। তো আমি পরিচয় করিয়ে দিই, তো পরিচয় করিয়ে দিই, তোমার নামটা বলে দাও।
নমস্কার। অনেকে হয়তো চেনো, আবার অনেকেই চেনো না। আমি হচ্ছে নিলিস জুয়েলারি থেকে পৌলমী মুখার্জি।
আচ্ছা, তোমার একটু জুয়েলারি মানে এই ব্যাপারগুলো তুমি একটু বলে দাও, কারণ তুমিই ভালো জানো, আমি তো সেরকম ভাবে জানি না।
আচ্ছা, আমাদের জুয়েলারি হচ্ছে, আমাদের স্টোরটা বহু বছরের স্টোর, মানে বহু বছর মানে করোনার আগের যুগটা তো অন্য যুগ হয়ে যায় আছে এখন, করোনার আগের যুগেরই আমাদের স্টোর। তো এখানে মেনলি পাওয়া যায়, যেই স্টোরে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রেগুলার ওয়্যার স্টোর। এখানে কপার মেন মেটেরিয়াল হচ্ছে পিওর কপার, তার উপর দেড় গ্রাম গোল্ড ডাস্ট ল্যাকার, মানে অরিজিনাল সোনার গুঁড়ো দিয়ে তৈরি, সোনার গুঁড়ো দিয়ে তৈরি কালারটা জল করা হয়। এটা দেড় গ্রাম সোনা নয়, দেড় গ্রাম কালার ল্যাকার করা থাকে। আচ্ছা, দেখতে অবিকল সোনার মতো, কেউ কোনো বুঝতেও পারবে না। প্রচুর মানুষ এসে কমপ্লেন কি করছে, চোরেরা চুরি করছে, কারণ চোরেরা কিন্তু এটা স্পেশাল ট্রেনিং এখনো নেয়নি। হ্যাঁ, চোরেরা কিন্তু প্রচুর চুরি করছে এই জিনিস, চোরেদেরও বুঝতে অসুবিধা হচ্ছে। মানে এমনই একটা ধাঁধা খাওয়া জিনিস, টেকসই অসম্ভব ভালো। এগুলো যদি কোনো কেমিক্যাল কিছু না ইউজ করা হয়, এগুলো কিন্তু বহু বছর সাথ দেবে। আমাদের রেগুলার ইউজে সিক্স মান্থ কালার ওয়ারেন্টি থাকে, আর যেগুলো পার্টি ওয়্যার কালেকশন ওগুলো আমাদের ওয়ান ইয়ার কালার ওয়ারেন্টি। তারপরেও আমরা দায়িত্ব শেষ করে দিই না। বিলটা শো হলে ওই কদিনের মধ্যে হলে ফ্রি পলিশ, তারপর চার্জ অ্যাপ্লাই।
হিউজ, মাথা থেকে পা অব্দি হিউজ হিউজ কালেকশন তোমরা এখানে আসলে পাবে। গড়িয়াহাট, ডোভার লেন, সিংহি পার্ক পুজো আমাদের স্টোর অ্যাড্রেস।
আর আমি এসে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে ওখানে অনেক কিন্তু দেখো সাজানো রয়েছে, আমার বলার আগেই কিন্তু ওখানে ওগুলো ডিসপ্লে করে রাখা রয়েছে, সেগুলোই কিন্তু প্রমাণ করে দেয় এটার বিশ্বাসযোগ্যতা কতখানি। ফার্স্টে শপে ঢুকে আমি হাঁ করে দেখছিলাম, এত সুন্দর সুন্দর কালেকশন, আর মানে ট্র্যাডিশনালও রয়েছে, তার সাথে আবার কিন্তু এখনকার বেশ কি বলবো আধুনিক ধাঁচেরও অনেক রকম জুয়েলারি রয়েছে, কিন্তু প্রত্যেকটা ভীষণ মানে আই ক্যাচিং, তো ট্রেন্ডি, ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো তোমাদের একটুখানি কালেকশন শেয়ার করে দিই। আর একটা কথা তোমাদের বলছি, সেটা হচ্ছে ওর পৌলমীর দুটো পরপর শপ রয়েছে, ওদিকে ট্র্যাডিশনাল কিছু জুয়েলারি শপ, আর এখানে হচ্ছে পার্টি ওয়্যার কালেকশন। তো যেহেতু দুটো পরপর শপের ভিডিও করছি, তো ভিডিওটা একটুখানি লেন্দি হয়ে যাচ্ছে, তো একসঙ্গে ভিডিওটা পুরোটা ছাড়া একটু চাপের হয়ে যাবে, ওই জন্য আমি দুটো ভাগ করে দিচ্ছি, পার্ট ওয়ান আর পার্ট টু দুটো ভাগে আসছে। তোমরা একটু ধৈর্য ধরে দেখে নাও, আশা করি তোমাদের ভালোই লাগবে, তোমরা এগুলো দেখতে বেশ ভালোবাসো। আর মেয়েদের কিন্তু এগুলো বেশ একটু অন্যরকম দুর্বলতার জায়গা, মেয়েরা দেখতে বেশ পছন্দও করে। তো সেটা তোমাদের আগে থেকেই বলে দিলাম যে দুটো পার্টে আসবে, তোমরা অবশ্যই দেখো। আমি কালেকশন শুরু করছি শাখা পলা দিয়ে। তো এখন তো শাখা আর পলাটা মানে আবার সেই মানে যেটা দিদি বলছিল যে ট্র্যাডিশনটা আবার ফিরে ফিরে আসছে, তো এখন আবার সুন্দর ট্র্যাডিশনাল শাড়ির সাথে বা সাজের সাথে শাখা পলা পরলে একটা অন্যরকম দেখতে সুন্দর লাগে। তো চলো শাখা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, আমি আগেই বলে দিই যে যে শাখার ডিজাইনগুলো তোমাদের দেখাচ্ছি এগুলো কিন্তু অরিজিনাল শাখার ওপর কাজ করা রয়েছে। আর পনেরোশো নিরানব্বই হচ্ছে স্টার্টিং প্রাইস, একদম পনেরো হাজার অব্দি রয়েছে। তো এই ফার্স্টে যে শাখাটা তোমাদের দেখাচ্ছি দেখো, এটা কিন্তু পনেরোশো নিরানব্বই টাকার শাখা। এগুলো কিন্তু অরিজিনাল শাখা, আর তার উপরে কিন্তু গোল্ড প্লেটেডের কাজ করা রয়েছে। আর এই যে শাখার ডিজাইনটা দেখাচ্ছি এটাকে বলা হচ্ছে টায়ার শাখা, কেননা এগুলো দেখো একদম চওড়ার ওপর রয়েছে, আর মানে কাজটাও পুরো একদম চাপা টানা কাজটা গেছে। আর এগুলো হচ্ছে কাটা হাতিমুখ শাখা, দেখে নাও, এগুলো হচ্ছে শ্রীলঙ্কা থেকে এই শাখাগুলো কিন্তু আসে। এর কাজটা ভীষণ ইউনিক। আর কেন কাটা হাতিমুখ বলছি, কেন শাখাটা কিন্তু মাঝখান থেকে ডিভাইড করা রয়েছে, কাটা রয়েছে, জোড়া নয়। আর তার উপরে এখানে এই যে হাতির ডিজাইন করা, আর এটা হচ্ছে এরকম পাকানো পাকানো ডিজাইনটা গেছে। এটা একটা চওড়ার মধ্যে রয়েছে। আর এটা দেখো, এটা কিন্তু ভীষণ ইউনিক ডিজাইন। আর এটা হচ্ছে, এটাও কিন্তু ওই শ্রীলঙ্কা থেকেই আসে, কাটা হাতিমুখ এটাও, তাই তো নাকি?
এটা হ্যাঁ হ্যাঁ কাটা, এটা দেখা যায় না কোথাও।
হ্যাঁ, এটা একদমই কিন্তু ইউনিক ডিজাইন, তোমরা সচরাচর কিন্তু এই ডিজাইনটা কোথাও দেখতে পাবে না।
আর ভারতবর্ষে এক থেকে দুজন কারিগর এটা করে।
আচ্ছা, তো দিদি বলছে ভারতবর্ষে এক থেকে দুজন কারিগরই নাকি এই কাজটা করে। তো দেখছো একটা হাতে পড়লে এটারই ওজন প্রচুর, তাই না?
দেখো দিদির হাতেও কিন্তু একটা শাখা রয়েছে, সেটা কিন্তু পুরো মিনাকারির কাজের মধ্যে রয়েছে, খুব ইউনিক ডিজাইন। আর এই যে মানে বডিতেও যে কাজটা গেছে সেই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন গেছে, ডুয়েল টোন।
এগুলোকে ডুয়েল টোন বলে, যেরকম সোনায় থাকে এগুলো।
আচ্ছা, ওই ছিলা মানে ম্যাট আর ইয়ের কাজ করার মধ্যে রয়েছে।
হ্যাঁ, এই স্পেশাল এই ডুয়েল টোনটা আবার পলিশটা মুম্বাই থেকে হয়ে আসে, হয়ে এখানে শাখা তো আমাদের এখানের কারিগর এখানে ফিটিং করে, বুঝেছে?
আচ্ছা, ফিটিং করে।
এবার এরকম মিনে আমি যে একটা শাড়ি পরেছি বলে ম্যাচ করা কিছু কমন মিনেতেই করা হয়, কে বলবে সোনা নয়। দেখ ব্রেসলেট শাখা বিভিন্ন রকম মিনেটা কাস্টমাইজ হতে পারে, যে যেরকম মিনে চাইবে।
এটা আবার গ্রিনের আর হোয়াইটের মধ্যে রয়েছে। হুম, আচ্ছা, চাইলে করেও দিতে পারবে কালার অনুযায়ী।
হ্যাঁ, এই যে দেখো মিনের কালার এখানে রয়েছে।
হুম,
এবার আমাদের শাখার হ্যাঁ ভর্তি ভ্যারাইটি শাখা, এগুলো কাজু শাখা, মানে এত ফেমাস আর মনে হয় গুটি কয়েক আছে পড়ে।
আর এখানে তো ভর্তি রয়েছে,
দেখো কাজু শাখা এটা
ভীষণ ইউনিক ডিজাইনটা। হুম, সব সাইজেরও পেয়ে যাবে আর কাস্টমাইজ।
পেজ আমাদের টু টু থেকে two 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 four two six two eight two ten two twelve two fourteen two fourteen অবধি আমাদের সাইজ আছে, মানে কেউ নিরাশ হবে না।
আচ্ছা, সব সাইজ। আচ্ছা, আর তার উপরে কাস্টমাইজও হয়ে যাবে যদি কেউ মনে করে যে বানাবো।
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম কাস্টমাইজ কালারটা মিনে করা, হ্যাঁ মিনে করাগুলো কাস্টমাইজ।
হ্যাঁ,
যেমন এখানে ধরো মাছের মিনেটা করা হয়েছে, এই মিনেটা যদি কেউ না চায় অন্য মিনে চায়, কালার দেখলেই বোঝে, সব ডুয়েল টোনের উপর মিনে।
হুম,
দেখো এটা যদি বলে আমি ব্লু না নেব, এখানে রেড থাকবে, যদি শাখা থাকে একদম হান্ড্রেড পার্সেন্ট এই কালার কাস্টমাইজ হয়ে যায়।
আর কেউ যদি বলে যে মিনেটা থাকবে না, শুধু এই ফিশ, হ্যাঁ,
মিনেটা থাকবে না, হ্যাঁ হ্যাঁ মিনে ছাড়া তো সবার আগে আছে, তারপরে তো আমরা মিনে করাই। এই যে মিনে ছাড়া পেলে দেখো, মিনে ছাড়া, এটা শুধু ফিশ, অনেকেই মিনে ছাড়া নেয় না।
হুম, এটা শুধু ফিশ ডিজাইন রয়েছে, ভীষণ সুন্দর এটা। এছাড়াও ওই যে কটা ডিজাইন দেখালাম তাছাড়াও এখানে এক্সে বার্গারে প্রচুর ডিজাইন আছে, তোমরা চাইলে যে কোনো মানে তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো ডিজাইন তোমরা দেখতে পারো, চুজ করতে পারো, স্টোরেও আসতে পারো, আবার অনলাইনেও কিন্তু তোমরা পারচেস করতে পারো।
হুম, এ দেখো আরেকটা হাতি মুখ, কত রকম হাতি মুখ হয়। এটা দেখো আরেকটা হাতি মুখ,
এটা একটু সরুর ওপর রয়েছে, আর এটা কিন্তু শ্রীলঙ্কার নয়, এটা কিন্তু এখানকার।
হ্যাঁ এটা সরুর উপর জোড়া পুরো। না না না, এটা এই
শাখার পর পলার সেকশনে এখানে দেখো প্রচুর এরকম ডিসপ্লে করাই রয়েছে শাখা। তো এগুলো এরকম চওড়ার ওপর শাখা, তাই তো?
সোনালি তোমাকে একটা অদ্ভুত জিনিস দেখা, এটাও কিন্তু আমাদের বৈশিষ্ট্য, নতুনত্ব কেউ করেনি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, না একদমই ইউনিক ডিজাইন।
হাফ লোহা হাফ পলা, দেখেছো কখনো? দেখো এটা কিন্তু মানে আমরাই করেছি।
দেখতে পাচ্ছ হাফ পলা রয়েছে আর তার সাথে রয়েছে হাফ নোয়ার ডিজাইনটা, ভীষণ ইউনিক ডিজাইন।
হ্যাঁ
তারপরে দেখো স্লিকের মধ্যেও কিন্তু রয়েছে, খুব সুন্দর দেখতে।
হ্যাঁ,
এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম স্টার্ট হচ্ছে?
এইটা আমাদের। এগুলো গ্যারেন্টি পলাগুলো আমাদের শুরু হচ্ছে তোমার ধরো গিনি পলাটা ধরলে, গিনি পলা হচ্ছে সিক্স নাইনটি নাইন, বুঝেছো?
আচ্ছা, গিনি পলাগুলো একবার কাছ থেকে একটুখানি নিয়ে নাও, যে গিনি পলা কেন বলছে, যে গিনির ডিজাইনটা রয়েছে।
হ্যাঁ, গিনির ডিজাইনটা আছে, এটা এবার মুখ পলাগুলো বিভিন্ন রকম আছে।
এগুলো ব্ল্যাকের মধ্যে রয়েছে দেখো।
হ্যাঁ, এবার সাড়ে চারশো থেকে গ্যারেন্টি পলিশের পলা মোটামুটি শুরু। আর যেটা ভাইরাল পলা, এগুলো আমি, এগুলো কিন্তু আমাদের সব গ্যারেন্টি পলিশ, এখানে আমরা ভাইরাল পলা রাখি না। হ্যাঁ, যেহেতু এটা গ্যারেন্টেড জিনিস, আলাদা নাইনটি পার্সেন্ট জিনিস গ্যারেন্টেড, এবার কিছু টেন পার্সেন্ট তো আমাদের আলাদা রাখতে হয়।
আচ্ছা,
দেখো বাজেট, হ্যাঁ বাজেট অনুযায়ী না, সরু শাখা পলা, এগুলো সবকটা এটা চওড়া পাতলা পলা বলে এগুলো।
সবাই সবকিছু অ্যাফোর্ড করতে পারে সেই। হুম, আচ্ছা,
আর এগুলো বেকি পলা, আবার হোয়াইট অ্যান্ড রেড একসাথে পড়তে চায়। হ্যাঁ, এগুলো দেখো রেড অ্যান্ড হোয়াইট।
দুটো দেখো ক্লাব করা রয়েছে একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আবার মেরুন কালারটাও খুব ভালোবাসে অনেকে, সবাই লাল পরতে পারে না, হ্যাঁ তো তার জন্য অনেকে পরতে পারে না, তার জন্য আবার ব্ল্যাকের মুখ পলা আছে, এগুলো তো ডিজাইনার।
সবাই লাল পছন্দ করে না, বা অনেকে, হ্যাঁ ঠিক, হ্যাঁ হুম হুম,
এটা যেমন শেষ, এটা কত পেয়ারা সিঁড়ি পলা বলে, এটা একটা খুব বিখ্যাত সোনার ডিজাইন।
আচ্ছা
হ্যাঁ, এটা এক পিসই রয়েছে।
আচ্ছা,
আর এগুলো তো সারা বছরে আমরা সাপ্লাই দিয়ে পারি না। এইবার যে ভাইরাল পলা, এগুলো কিন্তু খুব বাজেট ফ্রেন্ডলি জিনিসটা দেখো, এগুলো হচ্ছে দুশো, এটা তো পাঁচশো ছশো হাজার যেরকম সোনা কিন্তু দেবো না, এটা কিন্তু সোনা নেই, আবারও বলে দিচ্ছি, কিন্তু হ্যাঁ সোনার পলা বলেই ভাইরাল হচ্ছে।
এত দামি সোনা দেওয়া যায় এত কমে?
প্রাইস এগুলো ধরো এটা টু ফিফটি। হুম, এইটা এইটা তো সবচেয়ে বেশি ভাইরাল।
একদম রিজনেবল প্রাইসে।
এইটা দেখো, দেখো, হ্যাঁ এইটাই সোনায় ভাইরাল পলা বলছে।
হ্যাঁ, এই স্বস্তিকের ওপর আর এরকম। হুম হুম হুম,
এইটা একটা, এটা খুব সুন্দর করা হয়েছে।
দুশো নিরানব্বই টাকায় তোমরা কিন্তু এইটা পাচ্ছ। আর এটা ক্লাব করে বানানো হয়েছে হোয়াইট আর রেড, আর তার মধ্যে স্বস্তিকের এই ডিজাইনটা কিন্তু গেছে,
এটা তো মানে সোনার পলা বলেই ভাইরাল হচ্ছে, যেগুলো আমি সোনা দিচ্ছি না, যেটা দিচ্ছি না শুধু অনলাইনে প্রচার করার জন্য মিথ্যে কথা বলবো না, কারণ অফলাইনে এত বছরের ব্যবসা তো, যেটা না সেটা না, যেটা হ্যাঁ যেটা সেটা হ্যাঁ।
ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ, তবে হ্যাঁ, এইটা কিন্তু খুব সুন্দর, এই ডিজাইনটা কিন্তু মন ছুঁয়ে গেছে, ভীষণ সুন্দর, ইউনিক দেখতে।
হ্যাঁ, এইটা একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইসটা কি বললে?
এগুলো তোমার আছে, এটা যাচ্ছে এইট নাইনটি নাইন। এটা খুব সুন্দর, এটা দেড় গ্রাম পলিশ কিন্তু, এটা
এইট নাইনটি নাইনে। হ্যাঁ, ভীষণ সুন্দর। তো এটা কিন্তু মানে এমনি ডান হাতে বাঁ হাতে ঘড়ি পরলে বা ডান হাতে, হ্যাঁ একটা এমনি পরলেও কিন্তু খুব মানে সুন্দর লাগে, ভালো লাগে।
না দু হাতেই, হ্যাঁ হ্যাঁ এটা দু হাতেই পরা যায়।
আর পলার যখন ডিজাইন তোমাদের দেখালাম, সেখানে আর একটা মানে ইউনিক ডিজাইন তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে আড়াই প্যাচ পলা। এই ডিজাইনটাও কিন্তু তোমরা সচরাচর কোনো দোকানে দেখতে পাবে না, যেটা তোমরা এখানে এসে দেখতে পাচ্ছ। আর এর ওপর যে সুন্দর ওয়ার্ক করা রয়েছে সেটাও তোমরা দেখে নাও, এটাও কিন্তু খুব ইউনিক একটা ডিজাইন। আর একটা আমি জাস্ট একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ওই টায়ার যেমন শাখা দেখালাম, ওরকম টায়ার পলা, মানে চাপা পলা যেটাকে বলা হয়, তার উপর মানে যত রকমের ইচ্ছা তোমরা এখানে ডিজাইন দেখতেই পাচ্ছ। আচ্ছা, এখানে একটা এরকম ডিসপ্লে করা রয়েছে ইউনিট, সেটা হচ্ছে শুধু পলার ওপরে সমস্ত ডিজাইনের দেখো। তো যেগুলো এখন এই হাঁসুলি হার, তার উপরে এরকম পলার ওপর ডিজাইন, তারপরে এমনি এগুলোকে কি বলবো, চন্দ্র সীতাহার, সরি সীতাহার, এগুলো মনে হয় চোকার না, এগুলো চোকার রয়েছে।
সীতাহার, এগুলো রিসলেট, পলার রিসলেট।
ও আচ্ছা আচ্ছা, ও এগুলো আমি দেখিনি সত্যি কথা বলতে কি।
হ্যাঁ,
রিং রয়েছে। প্রথমেই তোমাদের সেই ভাইরাল রিংগুলো দেখাচ্ছি পলার ওপরে। এগুলো হুম
এখানে দেখো দু ধরনের আছে, একশো টাকার এগুলো রিং, এগুলো কিন্তু কমন, হ্যাঁ যেটা কমন বলছি, এগুলো কিন্তু দেবেন, এগুলো কিন্তু চওড়া পাতলা পলার উপর করা, মানে চওড়া পলা, এগুলো কিন্তু আমাদের বানানো।
আচ্ছা হুম পাট আচ্ছা
দেখেছো কতটা চওড়া, পাশাপাশি রাখলে ডিফারেন্সিয়েট করতে, এগুলো কিন্তু গ্যারেন্টি পলিসি।
আচ্ছা হুম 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 বোঝা যাচ্ছে, হ্যাঁ।
দেখেছো কি সুন্দর রিংটা, দেখো।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে কমন একশো টাকার ফিঙ্গারে।
আচ্ছা।
আর এই গেল। এবার যেটা আমাদের নতুনত্ব, হ্যাঁ এটা যাচ্ছে হচ্ছে তোমার সীতাহার পলার, এগুলো কিন্তু দেখা যায় না সোনালি, একদম আনকমন সীতাহার।
হুম ওখানে তো দেখে নি। না দেখা যায় না, হ্যাঁ।
এটা আমাদের প্রচুর মানুষ নিচ্ছে, পুজোর সময় এগুলো জাস্ট তৈরি হয়, তারপরে কয়েক পিস থাকে, এগুলো সারা বছর সেভাবে পাওয়া যায় না। এবং এগুলো রিসলেটও আছে, দেখো যেমন গ্রিন রিসলেটটাও বের করেছে, দেখো গ্রিন, প্রতিটাই সূক্ষ্ম।
হুম আমি তো ফার্স্ট ভেবেছি চোকার, হ্যাঁ
না অনেক মানুষ আবার চোকার করেও নিয়ে যাবে, তো এই দুদিকে টাসেল আমাদের বললে আমরা চোকার করে দেব।
টাসেল, হ্যাঁ দিলেই, হ্যাঁ সেটাই,
এটা গ্রিনের উপর যাচ্ছে, ব্ল্যাকের উপর যাচ্ছে, স্কাই ব্লু আছে, নেভি ব্লু আছে, পাঁচ ছটা কালারের উপর আমরা এটা করেছি, সঙ্গে হ্যাঁ সঙ্গে রিসলেট।
শাড়ির সাথে ম্যাচিং করে তোমরা নিতে পারো।
এবং কতটা ঠাসা কাজ দেখো, ব্ল্যাকটাই দেখাচ্ছি, দেখো ঠাসা কাজ একদম।
হুম
এই যাচ্ছে ডিজাইনটা দেখো।
ভীষণ সুন্দর।
দেখো সোনালি, শাড়িরও তো তোমরা হ্যান্ডলুম পাওয়ারলুম দেখেছো, তা এগুলোরও কিন্তু ডিফারেন্ট। দেখো এটা হচ্ছে একদম, এটা দেখো মেশিনে গোলাপবালা, দুটোই কিন্তু গোলাপবালা।
মেশিনের কাজ আর হাতে কাজ, হ্যাঁ হুম আচ্ছা
এটা হচ্ছে মেশিনের কাজ, এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক।
হাতের কাজ, হ্যাঁ
দামেরও তফাৎ ওই জন্য হয়ে যায়। আর এই জিনিস আবার ইমিটেশনেও পাওয়া যায়, সেটা তুমি চেনের বেলায় পরে আসছি। দেখেছো মেশিনের কাজটা দেখো, অবশ্যই এটা হচ্ছে হাতের কাজ।
হুম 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 হাতের কাজটা কত প্রমিনেন্ট, হ্যাঁ ভীষণ প্রমিনেন্ট
এগুলো তো বিখ্যাত সোনার দোকানেরই ডিজাইন, ওগুলোকেই আমরা জাস্ট কপি পেস্ট বলতে পারো।
ডিজাইন, রেপ্লিকা, হ্যাঁ
এই দেখো কাজটা শুধু দেখো, হাফ হাফ একদম।
পুরো মনে হবে সোনা, কেউ দেখলে বলবেই না যে এটা কোনো মানে হুম
তোলা পড়া করো বহু বছর, আমরা আজ কুড়ি বছরের উপর মানুষকে সার্ভিস দিচ্ছি, কোনো কিন্তু কমপ্লেন নেই। ওনার স্বাদ মানে আমাদের ট্যাগলাইন ঐতিহ্যে চিরনতুন।
বালার যে স্টার্টিং রেঞ্জটা সেটা কত থেকে শুরু হচ্ছে?
এগারোশো পঞ্চাশ, এই যে স্টার্টিং রেঞ্জ শুরু, গ্যারেন্টি পলিশের বালা, এই দেখো যাচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। তো এটা দেখো, এটা অনেকটা নোয়া বাঁধানোর মতনও পরা যায়, তাই তো নাকি?
হ্যাঁ এটা লোহা হিসেবেও নিচ্ছে, একদমই ঠিক বলেছে।
এই দেখো, হ্যাঁ লোহা বাঁধানো হিসেবেও পরা যায়। আর এটাকে এইভাবেই মানে খোলা হয়। তো দেখো এটা ডিজাইনটা খুব সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে,
দেখো হাফ বালা হাফ কঙ্কন, এটা আবার আছে খিলান দেওয়া।
কি সুন্দর না দেখতে, খিলান দেওয়া মানে সেই ইস এরকম আর কি।
দেখো হ্যাঁ
দেখো এই যে এখানে খিলান রয়েছে, আর ভীষণ সুন্দর যে হ্যাঁ বালা, এখানেও কিন্তু মিনাকারির কাজ গেছে।
হাফ কঙ্কন আর হাফ বালা ডিজাইন।
খুব খুব ইউনিক, খুব ইউনিক।
এই দেখো মিনে দিয়ে মিনে ছাড়া একই ডিজাইন, দেখো মিনে দিয়েও পাবে, মিনে ছাড়াও পাবে, যে যেরকম ভাবে লাইক করবে।
হুম প্রেফার করবে, হ্যাঁ।
হ্যাঁ এই
কত সুন্দর লাগছে না ব্লু এর ওপর কাজটা, একই ডিজাইন কিন্তু এটা মিনা ছাড়া, এটা উইথ মিনা।
একই ডিজাইন, হ্যাঁ দেখো, হ্যাঁ
হ্যাঁ, যারা পুরোটাই মিনে করা চাইবে না, একটু হালকা চাইবে, তাদের কিন্তু এখানে হোয়াইটের মিনাকারি কাজ রয়েছে। দেখো ছোট্ট ছোট্ট একটু অল্প অল্প পার্ট কিন্তু মিনাকারি কাজের ওপর রয়েছে। এরপর এখানে কিছু রয়েছে নোয়ার ডিজাইন, মানে নোয়া বাঁধানোর ডিজাইন। আবার নোয়া বাঁধানোর ডিজাইনগুলো এত সুন্দর ডিজাইন, তোমরা কিন্তু নোয়া হিসেবেও পড়তে পারো, আবার এমনি একটা হাতে বালা হিসেবেও, ব্রেসলেট হিসেবেও পড়তে পারো।
রিসলেট,
তো একটু কাছ থেকে দেখাও কুণাল।
এটা
ফার্স্টেই দেখো এটা কি সুন্দর ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইন আর সব কিন্তু সাইজেরও পাবে।
এগুলো সব সোনার ডিজাইন সব।
এটা একটা আড়াই প্যাচ নোয়ার ডিজাইন। আর তোমাদের বললাম না নোয়া বাঁধানোগুলো এমনই ডিজাইন করা, মনে হবে যে এক হাতে বালা বা ব্রেসলেট হিসেবেও তোমরা পরতে পারবে। এটা আড়াই প্যাচের ওপর, বাহ, এটাও আড়াই প্যাচের মিনে।
এটাও আড়াই প্যাচের মিনে।
এখানে দেখছো হোয়াইট মিনার কাজ রয়েছে। তো এই দেখো আড়াই প্যাচের মধ্যে রয়েছে। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর এত ইউনিক।
এটা দেখো রিসলেট নোয়া,
এটা রিসলেট নোয়া বলছে, আর সব সাইজেরও তোমরা পাচ্ছ।
ওইটা দেখো মিনে ছাড়াও আছে দেখো, তাছাড়া হ্যাঁ
আচ্ছা, যেটা তোমাদের দেখালাম এখানে মিনা, এটা হচ্ছে উইদাউট মিনাকারি কাজ, একই আড়াই পাঁচ নোয়া।
হ্যাঁ বলরাম, হ্যাঁ
মুখও রয়েছে, সরি বলরাম। তো এটাও দেখো অ্যাডজাস্টেবল রয়েছে, মানে তোমাদের হাত অনুযায়ী তোমরা অ্যাডজাস্ট করে পরতে পারবে। আর তার সাথে এর কাজটাও এত সুন্দর একটা ইউনিক ডিজাইন গেছে, খুব স্টাইলিশও লাগবে কিন্তু পরলে। তো দুটো ইউনিক ডিজাইন তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এখানে ফ্লাওয়ার মোটিভ আর মাঝখানে একটা কিন্তু এরকম পার্ল গেছে, ছোট্ট পার্ল মুক্ত বসানো। খুব সুন্দর না ডিজাইনটা দেখতে, ভীষণ সুন্দর দেখতে। আর সব থেকে পছন্দ হয়েছে এটা, এটাকে বলছে বেঁকি নোয়া বাঁধানো, মানে এরকম, হ্যাঁ এরকম মানে কার্ভি গেছে জিনিসটা, আর এখানে দুটো পাতা এরকম ভাবে, ভীষণ মানে খুব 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 ইউনিক এই ডিজাইনটা, ভীষণ সুন্দর দেখতে।
হ্যাঁ
খুব এই তিনটে নোয়া মানে আজকেই মানে ইন্ট্রোডিউস হচ্ছে, লঞ্চ হচ্ছে আর কি।
লঞ্চ হলো, হুম
তো এটা দেখো ওই কৃষ্ণের যেটা এই ফেদার যেটা থাকে না কৃষ্ণের মাথায়, ওই ডিজাইনটা গেছে, ভীষণ সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ
আর এইটা হচ্ছে গিনি, এটা গিনির ওপর গেছে, কি সুন্দর ডিজাইনটা দেখতে।
গিনি।
একদিকে এরম ভাবে গেছে আর একদিকে গিনির কাজ গেছে। এই তিনটেই কিন্তু ডিজাইন আজকেই লঞ্চ হলো। আর এটা হচ্ছে একদিকে গিনি আর একদিকে একটা ফ্লাওয়ার গেছে, ফ্লাওয়ার মোটিভ। তো দেখে নাও এইরকম ডিজাইনটা।
এটা দেখো সোনালি, জিনিসটা তো মানুষ ক্যামেরায় বোঝা যায় না, সবকিছু ক্যামেরায় অনেকে ধোকাও খাওয়া যায়। এটা তোমাদের দেখো ছিলা কাটিং দেখেছো, এটা গ্যারেন্টি পলিশে কিন্তু লোহা বাঁধানোই ছিলা কাটিং, পুরো গ্যারেন্টি পলিশ, গ্যারেন্টি দিয়ে দেবে।
হুম হুম
এটা আবার হাফ হাফ আছে, হাফ তোমার বল, হ্যাঁ মটর বলের ডিজাইন হাফ পাত, আর এটা পুরোটাই পাত।
মটর বট হুম
এরও আবার ইমিটেশন ভার্সান আছে দেখো, এগুলো তোমার পাঁচশো সাড়ে পাঁচশো হলে এগুলো তোমার দেড়শো দুশো।
দেড়শো দুশো।
দেখেছো দুটোর তফাৎ কাছাকাছি আনলে তো বোঝা যাবে কোয়ালিটি পড়লে আরো।
কিন্তু মানে এগুলো দেখলে তো বোঝাই যাবে না যেটা মানে সোনা না ইমিটেশন, বোঝা না।
হ্যাঁ ক্যামেরায় সব ধরা পড়ে না,
আমি তো এখানে দেখতে পাচ্ছি যে পুরো মনে হবে সোনার ডিজাইন, কেউ বলতেই পারবেন না এটা ইমিটেশন।
হ্যাঁ চোখে ধরা পড়বে। এটা আবার, এটা আবার ইমি মানে এটা একদম পুরোপুরি কেমিক্যাল পলিশ যেটা বলে।
হুম তার মাঝখানে আমি তোমাদের এখানে আরো কিছু বালার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তো এক্সে বার্কার এক ডিজাইন আছে, আর বিশ্বাস করো এখানে এসে তোমরা বুঝতেই পারবে না এগুলো কি আদৌ মানে সোনার নাকি মানে রেপ্লিকা একদমই বোঝা যাবে না। তো এখানে একটা কি এটা বললো অমৃতি না কি একটা ডিজাইন বললো। আর এগুলো হচ্ছে জুই ফুল না কি বললো না হাজার, ওটা জুই ফুল, লক্ষ্য তারা জুই ফুল।
এটা জুঁই ফুল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লক্ষ্যতারা জুঁই,
তো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, ভীষণ সুন্দর। আর এখানে কিছু চূড়ের কালেকশন রয়েছে, সেগুলো তোমাদের আমি জাস্ট একবার ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো মিনাকারি কাজের মধ্যেও রয়েছে আর নর্মালও রয়েছে। এই বালার যেমন ডিজাইনটা তো ভীষণ সুন্দর। এটা বালা না কঙ্কন ঠিক বলতে পারবো না, কঙ্কন না, কঙ্কনের ডিজাইন খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন।
এটা কঙ্কন, এটা পুরোপুরি কঙ্কন,
এখানেও যেমন
এটা কঙ্কন, এটা হচ্ছে রাজকঙ্কন।
রাজকঙ্কন, মানে একদম ট্র্যাডিশনাল, যেগুলো পুরো ট্র্যাডিশনাল ডিজাইনের মধ্যে রয়েছে।
এগুলো হচ্ছে গ্লাস মান্তাসা, গ্লাস চুর, আমি মান্তাসা ভুল বলেছি, গ্লাস চুর।
গ্লাস মান্তাসা চূড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর এগুলো হচ্ছে গ্লাস চুরেরই মানে হাফ যেটা হয় হাফ চুর।
হাফ গুলো, হ্যাঁ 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 হ্যাঁ,
সোনালি, আমি আরেকটা ডিফারেন্সিয়েট করাচ্ছি, এটা হচ্ছে আমাদের মটরবালা, এটা একদম ট্র্যাডিশনাল ডিজাইন, মানে মা ঠাকুমাদের ছিল।
হুম,
এইটা হচ্ছে দেড় গ্রামের ম্যাট পলিশ আর গ্লসি ফিনিশ।
Glossy finish.
এটা কিন্তু আবার তার ইমিটেশন, মানে এগুলো সাড়ে চারশো পাঁচশো হলে এটা হাজার হাজার পঞ্চাশ, বুঝেছো?
আচ্ছা, হুম,
মানে এটা কিন্তু হয়তো এক ঝলক ক্যামেরায় কিচ্ছু বোঝা যাবে না, ইউজ করার পর কোয়ালিটি তো অবশ্যই তফাৎ হবে।
বোঝা যাবে না।
একই জিনিসের ডুপ্লিকেটের ডুপ্লিকেট প্রচুর বেরিয়ে যাচ্ছে।
এখানে রয়েছে চুড়ির সেকশন। এগুলো কি বলো চুড়িগুলো? এগুলো গ্যারেন্টি, এগুলো ম্যাট ফিনিশ, glossy,
এগুলো হচ্ছে ম্যাট, এগুলো সব গ্যারেন্টি পলিশের, যেরকম ম্যাট আছে, এটা glossy design, size two two থেকে টু টেন অবধি আছে। কিছু হয়তো টু টেন থাকে না, কিছু টু টু থাকে না, আদারওয়াইজ আমরা চুড়ি টু টু থেকে টু টেন অবধি করাই।
হুম,
দেখো মোটা চুড়িটা দেখো এখানে সুন্দর,
বাউটি চুড়ি ডিজাইন মোটার মধ্যে রয়েছে, চওড়া,
হ্যাঁ মোটার। আর গ্যারেন্টি পলিশ অবশ্যই, এগুলো চুটিয়ে মানুষ ইউজ করছে। শুধু আমরাও একটু পারফিউম বা একটু সাবান টাবান বাঁচালে জিনিসটা ভালো থাকে।
এগুলো চওড়ার মধ্যে রয়েছে, হুম, আর এখানে সরুর মধ্যে রয়েছে।
একটু চওড়ার মধ্যে, বা সরু চাইলে সরু,
এটা হচ্ছে ম্যাট আর এটা হচ্ছে গ্লসি।
গ্লসি।
আর এরপর চলে যাচ্ছি, শাখা হলো, পলা হলো, চূড় হলো, চুড়ি হলো, এরপর চলে যাচ্ছি একদম মানে নেকলেস সেকশনে। তো এখানে দেখো প্রচুর নেকলেস রয়েছে। আর এই যে এগুলো হচ্ছে একদম সাতশো আটশো টাকা থেকে স্টার্টিং রেঞ্জ, এগুলো গ্যারেন্টি পলিশের।
এগুলো গ্যারেন্টি পলিশের, একদম গ্যারেন্টি পলিশ। নেকলেস জেনারেলি আমাদের ওয়ান ইয়ার কালার ওয়ারেন্টি চলে, হ্যাঁ ওয়ান ইয়ার
আচ্ছা, আর এখানে দেখো মানে ইয়াররিংসও রয়েছে একসাথে, সব সেট রয়েছে।
সব সেট।
আর ওখানেও দেখিয়ে দাও।
এবার এখানেও কিছু হেভির উপর আছে,
আর প্রত্যেকটা কালেকশন কিন্তু মানে মানে অসাম অসাম কালেকশন, প্রত্যেকটাই কিন্তু খুব ভালো।
সব গোল্ড রেপ্লিকা, মানে একদমই গোল্ডের ডিজাইন।
হ্যাঁ একদম। আর তোমরা
আচ্ছা, নিচের রোটায় কিছু টাই চেন দেখতে পাবে, দেখো এগুলো সব টাই চেনের মধ্যে রয়েছে।
আচ্ছা, এইগুলো টাইসেনের মধ্যে রয়েছে।
আর ওপরে রয়েছে তোমার মানে
এটা হচ্ছে তোমার you set আছে, সীতাহার, রানীহার যেগুলো বলে, রানীহার আছে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর প্রত্যেকটার সাথে কিন্তু ক্লাব করে ইয়াররিংসও রয়েছে।
সব সব কটার ইয়াররিংস আছে।
এখানেও দেখো, এখানেও কিন্তু প্রচুর মানে নেক পিস রয়েছে, নেকলেস সেট রয়েছে উইথ ইয়াররিংস। ওইখান থেকে শুরু করে ওখানে যেমন ছোট্ট গিনির একটা দেখো, ওইদিকে ছোট্ট গিনির যে একটা সেট রয়েছে ওটাও বেশ সুন্দর দেখতে। আর এইখানটা দেখে নাও, এই সেটটাও কিন্তু ভীষণ সুন্দর। এগুলো কি মানে নেকলেসই বলবো তো নাকি চেন?
না, এটা হচ্ছে লহরি।
লহরি। আচ্ছা,
এই যে দেখো, এই দেখ,
এটা হচ্ছে পুরো লহরি সেট। আর আমি ভেবেছি কি একটা একটা করে হয়তো চেন বা ইয়েতে রয়েছে।
হ্যাঁ এই যে পুরো লহরি, হ্যাঁ একদম
হ্যাঁ, জিনিসটা খুব সুন্দর দেখতে, আর একদম মানে গলা ভর্তি করা, আর তার সাথে কিন্তু মানে ক্লাব করে ইয়াররিংসও রয়েছে।
কান, হ্যাঁ ইয়াররিংস, সব কটা ইয়াররিংস আছে।
হুম,
আমাদের একটা কথা জানাতে ভুলে গেছি সোনালি, আমাদের সোলো এক্সিবিশন আর নেক্সট হচ্ছে নেক্সট উইকে বাইশ তেইশ চব্বিশে নভেম্বর যাচ্ছি আমরা শিলিগুড়ি হিলকার্ট রোড হোটেল সালুজা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ওখানে কিন্তু আমাদের এই যা কালেকশন দেখছো, প্রচুর নতুন জিনিস লঞ্চ হবে, মানে এগুলোর থেকে অনেক বেশি প্রোডাক্ট আরও তোমরা ওইখানে যারা, কারণ আমরা এক্সিবিশনে নতুন জিনিস লঞ্চ করি, তো সেই জন্য হিউজ মানে হিউজ শাখা পলা জুয়েলারি।
তোমরা শুনেই নিলে যে ওখানে মানে এক্সিবিশন হচ্ছে, প্রচুর নতুন কালেকশন থাকছে। আর তোমরা যারা আশেপাশে থাকো বা শিলিগুড়িতে তোমরা যারা বাসিন্দা, আমাদের পরিবারের সদস্য, অবশ্যই কিন্তু চলে এসো, নতুন কালেকশনও পাবে, দিদির সঙ্গে আলাপ পরিচয়ও হবে, আর অনেক কিছু তোমরা জিনিস পারচেসও করতে পারবে।
এইটা হচ্ছে মোহর কালেকশন নাম দিয়েছিলাম আমরা, শেষের পথে মনে হচ্ছে। এইটা কানের, এর হাতেরও তৈরি করেছে, এটা মনে হয় শিলিগুড়ির মানুষরাই পাবে, হাতের প্যাকিংয়ে চলে গেছে।
প্যাকিং হয়ে গেছে।
তো এই মানে অসম্ভব সাড়া পেয়েছি, এটা একটা গোল্ড দেখে আর লোভ সামলাতে না পেরে ওটাই কারিগর দিয়ে রেপ্লিকা বানিয়ে নিয়েছি, প্রচুর সাড়া পেয়েছি, প্রচুর।
আর কালারও পাচ্ছ কিন্তু তোমরা, এখানে একটা মারুনের মধ্যে রয়েছে আর একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, যার যেটা ওটা হচ্ছে ইয়াররিংসটা
এই দুটো অপশান, হ্যাঁ এটা ইয়ার পিস। তো এগুলো হচ্ছে ইমিটেশন, চকচক সবই করে, ক্যামেরায় চকচক সবই করে, কিন্তু কোয়ালিটির তফাৎ থাকে।
করে। হ্যাঁ,
তো ইমিটেশন তিনশো সাড়ে তিনশো টাকায় তুমি ইমিটেশন পাবে, যেটা কেমিক্যাল পলিশ, কিন্তু হ্যাঁ সেটা আর দেখলেও তফাৎটা বোঝা যায়।
কিন্তু কতদিন টিকবে ওই গোল্ড জিনিসটা, কতদিন থাকবে সেটার উপর ডিপেন্ড। হ্যাঁ, দেখলে বোঝা যায়। আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। যেটা গায়ে ফেলে দেখালো পৌলমী যে এটা একটা লহরি, কিন্তু এইটা দেখো, এটা কিন্তু অনেকটা পার্ল চোকার টাইপের। এই যে লকেটের ডিজাইনটা এত সুন্দর, আর তার সাথে আচ্ছা পুরো আচ্ছা হ্যান্ডমেড।
এটা পুরো হ্যান্ডমেড, পুরো হাতে, বলছিলাম না তোমাকে, এইটা পুরো হ্যান্ডমেড। এটাও যেমন শেষ হয়ে গেছে দেখো, এটা মানে নেই, পার্ল করা।
আর এইটাও হ্যাঁ, আর তার সাথে কিন্তু এই ইয়াররিংসটাও কিন্তু ভীষণ সুন্দর। হ্যাঁ, দুটোই কিন্তু পার্লের,
এগুলো কিন্তু না কিনতে পাওয়া যাবে না, হয় না যে মানুষ মার্কেটে গিয়ে কিনলে, এগুলো প্রতিটা কারিগর দিয়ে আলাদা করে করে গাঁথানো।
হাতে করে বানানো হয়। হ্যাঁ, এটা কিন্তু পৌলমী হাতেও পরে রয়েছে না এই সেম জিনিসটা, চুড়িটা।
হ্যাঁ,
আর
কারণ সোনালি এটা ভীষণ চলে সারা বছর, দুশো আড়াইশো তিনশো টাকা করে দাম থাকে।
আচ্ছা, দেখতেও কিন্তু খুব সুন্দর আর খুব মানে গ্লসি।
দেখো এরকম কত ডিজাইন, এগুলো সব আজকেই তোমার হাত দিয়ে লঞ্চ করছি কিন্তু।
আচ্ছা, এগুলো কিন্তু একদমই নতুন ডিজাইন, এটা তো ভীষণ সুন্দর দেখো, মানে ম্যাটও রয়েছে আবার মানে গ্লসিও রয়েছে, দুটোর কম্বিনেশনে খুব সুন্দর।
দেখ
আর এইটাও হুম একদম, এটা একদম নতুন লোহার ডিজাইন।
এইটা একটা নতুন লোহা, দেখো একটা সোনার দোকানে।
আর এই ডিজাইনগুলো কিন্তু একদমই মানে
এগুলো মাইক্রো, এগুলো মাইক্রো চুড়ি, যেমন গ্যারেন্টি পলিশের দেখালাম, এগুলো হচ্ছে কম রেঞ্জে দেখো।
আচ্ছা,
হ্যাঁ,
ইনএক্সপেন্সিভ। হ্যাঁ, এবার কিছু চেনের ডিজাইন তোমাদের দেখাচ্ছি।
এগুলো হচ্ছে সব regular wear chain, guarantee polish.
আচ্ছা,
এগুলো আগে নন গ্যারেন্টি একটা দেখিয়ে নি। এটা যেমন মাইক্রোর, এগুলো তোমার দেড়শো দুশো টাকার মধ্যে পাবে। হ্যাঁ, এটা সে চেন শুরু সাড়ে চারশো টাকা থেকে, ফোর ফিফটি রেঞ্জ।
একদম। আচ্ছা,
আঠেরো ইঞ্চি থেকে ফর্টি টু ইঞ্চিস পাবে বিভিন্ন ডিজাইন। এবার এক একটা তুমি ধরে দেখো তো, দেখো ট্র্যাডিশনাল ডিজাইন সব।
বিছে টাইপের।
হ্যাঁ, বিছে টাইপের।
এগুলো কিন্তু আমাদের মা ঠাকুমাদের গলায় আমরা নর্মালি দেখে থাকি। এগুলো আঠেরো ইঞ্চির মধ্যে।
এটা হ্যাঁ লেখা আছে, এটা হচ্ছে তোমার এইটিন ইঞ্চেস, এইটিন ইঞ্চেস থেকে বেশি চলে।
আচ্ছা, আঠেরো ইঞ্চির মধ্যে।
এটা তোমার গোট চেন, সব সময় ডিমান্ড যেটা গোট চেন।
আচ্ছা, হুম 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 হুম, চওড়ার মধ্যে, হ্যাঁ, হালকা বিছে, হ্যাঁ হ্যাঁ।
এটা একটু চওড়া, এটা হালকার মধ্যে যেটা পেটা ডিজাইন। হ্যাঁ, এটা আবার একটা লহরি ডিজাইন, চব্বিশ ইঞ্চি, মাথা গলিয়ে পড়া যাবে।
আচ্ছা,
আচ্ছা, এটা চওড়া গ্লসি ফিনিশের বিছে। আচ্ছা, এটা কিন্তু একটা মিনে, সব গ্যারেন্টি পলিশের, ভীষণ ভালো আমাদের চেনের কালার চলে।
নতুন, হ্যাঁ হ্যাঁ,
এইটা তো খুব ফেমাস ডিজাইন, দেখে এটা একদম মেশিন চেন বলে।
মেশিন চেন বলি আমরা,
আচ্ছা, এটা হচ্ছে এটা মোটর বল যে চেনগুলো হয় সেটা মোটর বলে, এটা কিন্তু একই লাইন তো।
মটর।
এইটা আবার দেখো মোটর বলটা, কেউ বলবে সোনা নয়, প্রতিটা বল ছিলা কাটিং করা, প্রতিটা বল দেখো ছিলে কাটিং করা আছে। এবার সাইজ বিভিন্ন রকম হয়েছে, এইটা দেখো যেরকম ভাবে মোটর বলের সাথে আবার কাঠি।
ডিপেন্ড করছে যে যেরকম নেবে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আবার মেন্স কালেকশন।
দেখো এইটা আবার হচ্ছে হ্যাঁ ছেলেদের, ছেলেদেরটা সারা বছর থাকে না, আবার এসছে এখন ফুল ব্রাইডাল তো দেখো ছেলেদের।
হুম।
আচ্ছা, এই যে এই আরেকটা ডিজাইন, তিন চার রকম ডিজাইন আছে এখন।
আর আমার না প্রথমে ঢুকেই একটা ডিজাইন খুব পছন্দ হয়েছিল। দেখো এই ডিজাইনটা ভীষণ সুন্দর একটা ডিজাইন। এটা একটা, হ্যাঁ একদম মানে ট্র্যাডিশনাল।
বনেদি ডিজাইন একদম।
আর এটার সাথে এই যে মুক্তোর পার্ল যে কাজগুলো গেছে, যার জন্য ডিজাইনটা আরো বেশি সুন্দর হয়ে গেছে।
এই যে তারগুলো গাঁথা না সোনালি, এগুলোও কিন্তু গ্যারেন্টি পলিশ করে তারগুলো করা হয়েছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কালো হয়ে যাওয়ার কোনো ভয় নেই, একদম
না না না, সেরকম সহজে পড়লে কালো হয়, এমনি তো গ্যারেন্টেড জিনিস, তুলে রাখলে কিছু অসুবিধা হয় না।
গ্যারান্টেড জিনিস। খুব সুন্দর এই ডিজাইনটা। কান ঝুমকো যেগুলোকে বলা হয়, পুরো কানে আমি একটা ধানের শীষ পরি ছোটোর ওপর, এটা পুরো কানটা জুড়ে ধানের শীষের কাজ গেছে, আর তলাটা পুরো এরকম ঝুমকা। আর এইটা কি, এটা কি চেন?
এটা অ্যাডজাস্ট করার,
এইটা দেখো, এটা হচ্ছে মানে পুরো কান অব্দি কানটা কাজ রয়েছে, কিন্তু পুরো পার্ল কাজ করা, মানে পুরো মুক্তের কাজ করা রয়েছে একদম, দেখেছো? এখানটা ছোট্ট পাশার মতন, আর এখান থেকে পুরো কানটা জুড়ে এই কাজটা থাকবে। তো এগুলো কিন্তু একদম ট্র্যাডিশনাল ডিজাইন, তাই না? এগুলোকে কান ঝাপটা বলছে। দেখো কি সুন্দর ডিজাইনটা দেখ,
দেখো সোনাটা তো ক্যারি করা যায় না, না যার জন্য দেখো না এগুলো রতনচূড় সবই এখন এগুলো তো যাচ্ছে ব্রাইডালে, ফুল টিকলি রতনচূড় এখন ওভাবে।
ক্যারি করা যায় না, হ্যাঁ ব্রাইডালে। ব্যাপারটা কি বলতো, এখন না মানে বিয়েতে তো আমাদের মানে সোনা গয়না আমরা পরি, কিন্তু সোনা গয়না ছাড়াও এই জিনিসগুলো প্রেফার করি বেশি, কেননা এখনকার প্রোগ্রামটা পাঁচ দিন ছ দিনের হয়, আর প্রত্যেকটা শাড়ির সাথে ক্লাব করে করে অন্য অন্য ডিজাইন আমরা অনেক রকম ভাবে পরবো, যেটা আমরা সোনারটা অতটা আমরা অ্যাফোর্ড করতে পারবো না যে পাঁচ দিন ছ দিনের ছ রকমের ডিজাইন আমরা পরবো। এছাড়াও সেফটির জন্য কিন্তু এইগুলো অনেক বেশি মানে সেফ পরা, মানে সোনা গয়না নিয়ে অত ক্যারি করে বাড়ি, আমরা তো বাড়িতে সবসময় অনুষ্ঠান হয় তা নয়, আমরা কিন্তু বাড়ি ভাড়া করেও করছি রেন্টে নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এইগুলো একদম আইডিয়াল ডিজাইন।
একদম একদম।
কিন্তু এখানে দেখো আবার হোয়াইটের ওপর মিনার কাজ করা রয়েছে, আর তার সাথে ছোট্ট ছোট্ট পার্লস ডিটেলিংগুলো আরও যেন সুন্দর করে দিয়েছে। তিন ঝুমকো, তিনটে ঝুমকো পরপর গেছে, আর তার সাথে কিন্তু মিনাকারি কাজটার জন্য আরো বেশি জিনিসটা ইউনিক হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যান্ডমেড ঝুমকো বলছে, আর ছোট্টর ওপর, একদম কেউ যদি বড় পড়তে না চায় ছোট্টর ওপর খুব সুন্দর ডিজাইন একটা।
আর এটা পুরো কানবালা ট্র্যাডিশনাল।
এটা কানবালা ট্র্যাডিশনাল। পৌলমীর এই জায়গায় পরপর দুখানা কিন্তু শপ রয়েছে। এই যে শপে তোমাদের কালেকশনগুলো আমি শেয়ার করলাম সেটা হচ্ছে সব ট্রেডিশনাল, আর এর পাশে কিন্তু আর একটা শপ রয়েছে যেখানে শুধু পার্টি ওয়্যার রয়েছে। তো আমরা এখন ওই ওই দোকানটাতে যাব যেখানে পার্টি ওয়্যার কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করে দেবো।